বিবেচনা করবেন। শিল্প কলকারখানা করব, কিন্তু নদী নালা খাল বিল মাটি পানি বাতাস রক্ষা করতে হবে না? এগুলো ধ্বংস করলে আমরাও কিন্তু থাকতে পারবো না, আমাদের জীবনও অসম্ভব হয়ে যাবে। কাজেই এই যে প্রাণ প্রকৃতি, গাছপালা, মাটি পানি নদী, সমস্ত প্রাণ, পশু পাখি সহ সমস্ত প্রাণ, প্রত্যেকের হক প্রতিষ্ঠা করতে হবে। এই সবটা মিলেই কিন্তু একটা জীবন। আবার আমরা কেউ কেউ অনেক ধনী হয়ে যাবে, আর আমাদের কৃষক ফসল ফলায়, শ্রমিক কারখানায় কাজ করে, আমাদের জেলে তাঁতি, আমাদের কামার কুমোর মুটে মজুর, তারা তিন বেলা খাওয়ার ব্যবস্থা করতে পারবে না, তারা ফসলের দাম পাবে না, তারা তাদের শ্রমের মজুরি পাবে না। এইরকম অন্যায্য সমাজ কি চলবে? আমাদের এইখানে ন্যায্য হিস্সা আদায়ের ব্যবস্থা করতে হবে। তার মানে উন্নতিটা আমাদের সবাইকে নিয়ে করতে হবে। রাস্তাঘাটই খালি উন্নতি না, রাস্তাঘাট দরকার, মানুষের জীবনে সেই উন্নতি যদি না থাকে তাহলে সেই উন্নতি কি হবে? শুধু গাড়িওয়ালার জন্য রাস্তা করলেই তো হবে না। তাহলে আপনাদের এখানে যেসব সমস্যা আছে অবশ্যই এই ইউনিয়নের নেতৃত্বরা।